আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমরা একটা জিনিস অনেকে জানি না, বিশেষ করে যারা ইউটিউবে কন্টেন্ট আপলোড করি, ইউটিউব চ্যানেলে একটা QR code থাকে। ওই কিউআর কোডটা আপনি আপনার ফোনে ডাউনলোড করে রাখবেন, কারণ অনেক সময় চ্যানেল হ্যাক হয়, বিভিন্ন সমস্যা হলে ওই QR code স্ক্যান করে আপনি আপনার চ্যানেলে প্রবেশ করতে পারবেন। অর্থাৎ আপনি না পারলেও আপনার চ্যানেলটা ঠিক আছে কিনা বা চ্যানেলের কী অবস্থায় আছে এটা আপনি দেখতে পারবেন। অনেক সময় হ্যাকাররা কী করে, চ্যানেল নেওয়ার পরে ওরা আপনার ইউআরএল চেঞ্জ করে দেয়, চ্যানেলের নাম নাম চেঞ্জ করে দেয়। এগুলো করার পরও অনেক সময় এই কিউআর কোড দিয়ে আপনি দেখতে পারবেন, ঠিক আছে? তো এটা কীভাবে করতে আমরা একটু দেখব। ইউটিউবে যাবেন, ওয়াইটি স্টুডিও ডাইরেক্ট ইউটিউব অ্যাপ্লিকেশনে যাবেন। ওখান থেকে যাওয়ার পরে এই জায়গায়, ঠিক আছে, এখানে ক্লিক করবেন।
সারা বাংলাদেশে সব মানুষের সামনে আমি কিভাবে
এই উপরের এই পাশটাই স্ক্রল করবেন, ঠিক আছে? তো আমি এই যে স্ক্রল করার পর দেখেন এই যে শেয়ার চ্যানেল, এখানে ক্লিক করবেন। এই যে কিউআর কোড, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এই যে দেখতেছেন কিউআর কোড, এই কিউআর কোডটাই হলো আপনার চ্যানেলের কিউআর কোড। এখন আপনি এটাকে এই যে নিচে দেখতেছেন সেভ টু ক্যামেরা রোল, এখানে ক্লিক করার সাথে সাথে এটা আপনার গ্যালারি চলে যাবে। আপনি যে কোনো মুহূর্তে এটা দিয়ে আপনার চ্যানেল চেক করতে পারবেন, অর্থাৎ বা কারোর সাথে শেয়ার করতে পারবেন। কেউ চাইলে আপনার চ্যানেল দেখা যায়। অনেক সময় আমরা যে ইউআরএল যেটা ওটা দিয়ে অনেক সময় চ্যানেল এমনি খুঁজি, নাম দিয়ে অনেক সময় পাওয়া যায় না, বিশেষ করে নতুন চ্যানেলগুলো। তখন এই কিউআর কোডটা স্ক্যান করে কিন্তু সরাসরি চ্যানেলে যাইতে পারবেন। অনেকে আপনার চ্যানেল খোঁজা খুঁজলে ওদেরকে এটা দেবেন, দিলে আপনার একটা সাবস্ক্রাইবার বাড়লো না, কারণ শুরুতে দুই একটা সাবস্ক্রাইবার অনেক কিছু।